আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা এবং আমার সহযোদ্ধারা, আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। পিআর পদ্ধতির নির্বাচন বর্তমান একটা সময়ের দাবি। এই দাবির পক্ষে জনমত গড়ে তোলার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ আঠাশ জুন সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ ডেকেছে। আসলে পিআর পদ্ধতি পদ্ধতিটা কি? পিআর পদ্ধতি হলো যে বাংলাদেশের সমস্ত জনগণের, সমস্ত ভোটারের, সমস্ত মানুষের সমর্থনের ভিত্তিতে সরকার গঠিত হবে। বাংলাদেশে তিনশো সিট আছে, এর মধ্যে কেউ যদি এক লাখ ভোট পায় তাহলে একটা সিট সে পাবে, কারো ভোট নষ্ট হবে না, কারো ভোট পচবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে, পিআর পদ্ধতির নির্বাচন হলে কালো টাকা এবং পেশি শক্তি এবং ক্ষমতার অপব্যবহার কমবে, কারণ দলীয়ভাবে নির্বাচন হবে, ব্যক্তি বিশেষ কোনো নির্বাচন হবে না। যেমন ধরেন নৌকা, ধানের শীষ, হাত পাখা, দাঁড়িপাল্লা মার্কার প্রতি নির্বাচন হবে এবং দলীয় প্রতীকে নির্বাচন হবে। এখানে কোনো সংসদের যে আসন বা ব্যক্তি এগুলোর নামে কোনো নির্বাচন হবে না, ফলে আপনার পেশি শক্তির বা ক্ষমতা ব্যবহার কম হবে এবং ওই ভোটের ভিত্তিতে প্রত্যেকটা দলের এক অংশ ভোট যদি কেউ পায় তাহলে একটা এক সংসদ সদস্য নির্বাচন হয়ে সংসদে পাঠাতে পারবে। এতে দেখা যায় যে একটা দলে যদি দশ লক্ষ ভোট পায় তখন ব্যক্তিবিশেষ নির্বাচন যেহেতু না, দলীয় প্রতীকে এবং দলীয়ভাবে নির্বাচন, সেই হিসাবে একটা দলের দশ লক্ষ ভোট পাওয়ার ভিত্তিতে যারা মেধাবী, যারা সৎ, যারা ধার্মিক এবং যোগ্য তাদেরকে সংসদে পাঠাবে। তাতে করে সুষ্ঠু একটা পরিবেশ সৃষ্টি হবে এবং সংসদে সবাই অংশগ্রহণ করে সংসদকে প্রাণবন্ত করতে পারবে। কারণ তখন ওই কেউ সংসদে যাবে না, সংসদ বর্জন করবে করবে এমনটা হবে না। কারণ সবাই যে এক লাখ ভোট পাইছে, এক শতাংশ ভোট পেয়েছে, সেও একটা দলে থেকে সংসদে তার একটা প্রতিনিধি থাকবে এবং ওই এক লক্ষ ভোটারের মতামত সংসদে প্রতিফলিত হবে এবং তারা যে আদর্শ, যে চিন্তাধারা নিয়ে দলকে ভোট দিয়েছিল, সেই চিন্তাধারা তার দল সংসদে গিয়ে বাস্তবায়ন করবে এবং সমস্ত দলের অংশগ্রহণে সমস্ত সংসদের মধ্যে সবাই সংসদকে প্রাণবন্ত করবে।